ফেসবুকের ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ এগুলা কেন লাল হয় আপনারা কেউ জানেন? আজকের এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন। এই বিষয়টা নিয়ে এর আগেও আমি কিন্তু ভিডিও তৈরি করেছি, অনেকেই কিন্তু দেখেছেন। বাট এখন যে ভিডিওটা তৈরি করতেছি অনেকেই নতুন যুক্ত হয়েছে আমার সঙ্গে, তো অনেকেই জানতে চায় ভাই আমার ড্যাশবোর্ডটা লাল হয়ে গিয়েছে, ভাই আমার নেট ফলোয়ারটা লাল হয়ে গিয়েছে, ভাই আমার এঙ্গেজমেন্টটা লাল হয়ে গিয়েছে। তো তাদের জন্য মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না। অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, ফুল ভিডিওটা দেখে আপনার মূল্যবান মতামত আপনারা অবশ্যই জানাবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, সরাসরি মূল টপিকে চলে যাব। তো দেখুন, ভিউজ লাল হওয়ার কারণ কি? দেখুন, আপনি এখন কিন্তু ভিডিও বেশি আপলোড করেছেন, বাট একটা মাসে আপনার ভিউজ কিন্তু বেশি হয়েছে। আপনার ভিউজ দুই লাখ, তিন লাখ বা এক লাখ পর্যন্ত ভিউজ উঠেছে। যখন আপনার দুই লাখ, তিন লাখ, এক মানে চার লাখ, পাঁচ লাখ করে ভিউজ উঠেছে, তখন কিন্তু আপনার ভিউজটা কিন্তু লাল হয়েছে, মানে সবুজ হয়েছে। আর যখন আপনি পরবর্তী মাসে যখন ভিডিও কমিয়ে দিছেন, বাট কম আপলোড করতেছেন ভিডিওগুলা, হ্যাঁ, গত মাসে আপলোড করছেন আপনি ভিডিও প্রতিদিন দুইটা তিনটা করে, পরের মাসে আপনি আপলোড করতেছেন একটা দুইটা করে, সকালে একটা বিকেলে একটা, বা দুপুরে ভিডিও দিতেছেন না। তো এই যে গ্যাপগুলা রয়েছে, হুম, আপনাকে অবশ্যই এই গ্যাপগুলো ফলো করতে হবে। আপনি যদি এগুলো ফলো করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিউজ লাল হবে, ঠিক আছে? এগুলো ফলো করতে হবে যে আপনি গত মাসে ভিডিও আপলোড দিচ্ছেন প্রতিদিন চারটা করে বা তিনটা করে, নিয়ম মেনটেন করে, হ্যাঁ, ওই নিয়মগুলো কিন্তু আপনার পরবর্তী মাসে ফলো করতেছেন না, বিধায় আপনার ভিউজ কিন্তু ডাউন হচ্ছে বা ভিডিওগুলো সঠিক দর্শকদের কাছে যাচ্ছে না, তারা কিন্তু ভিউজ পাচ্ছে না, হ্যাঁ, তারা কিন্তু ভিডিওগুলো পাচ্ছে না বিধায় আপনার ভিউজগুলো ডাউন হচ্ছে। সো অবশ্যই আপনাকে পরবর্তী মাসে যেভাবে কাজ করেছেন পরের মাসে, তার তারপরের মাসেও কিন্তু আপনাকে সেইভাবে কাজ করতে হবে, তাহলে আপনার ভিউজ বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্টের কথা বলি, সো এঙ্গেজমেন্ট অনেকে লাল হয়, তো লাল হলে যে আপনার ভিডিওতে ভিউজ আসবে না বিষয়টা কিন্তু তেমন না, কখনো লাল হবে কখনো সবুজ হবে, এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। সব সময় যে আপনার ভিডিও ভাইরাল হবে বিষয়টা কিন্তু তেমন না, কোনো সময় ভিডিওতে ভিউজ আসবে, কোনো সময় ভিডিওতে ভিউজ আসবে না, কোনো সময় আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বেশি হবে, কোনো সময় ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কম হবে। আর যত লাইক কমেন্ট শেয়ার বেশি হবে আর তখনই কিন্তু আপনার পেজের এঙ্গেজমেন্টগুলো বেড়ে যাবে। এঙ্গেজমেন্টের যে অপশনটা সেটা কিন্তু সবুজ হবে, আপনারা সকলে দেখে থাকবেন। এঙ্গেজমেন্ট কি এটা আপনাকে জানতে হবে, রিচ এঙ্গেজমেন্ট কি আপনাকে এইটা জানতে হবে। রিচ হচ্ছে একটা লাইক, রিচ হচ্ছে একটা কমেন্ট, রিচ হচ্ছে একটা শেয়ার, রিচ হচ্ছে একটা রিয়্যাক্ট।
এই জিনিসগুলা যত আপনার ভিডিওতে আপনি দিতে পারবেন বা আপনার ভিডিওতে আপনি আনতে পারবেন, তখনই কিন্তু আপনার রিচ বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্ট কিভাবে বাড়ে? এঙ্গেজমেন্ট বাড়ে এই যে আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন, ফুল ভিডিওটা দেখলেন, দেখার পর একটা কমেন্ট করলেন, যত আপনার ভিডিওটা মানুষ ওয়াচিং করবে বা দেখবে তত আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। হ্যাঁ, যত শেয়ার করবে, যত লাইক করবে, যত কমেন্ট করবে, যত ভিডিওটা দেখবে, হ্যাঁ, এটা কিন্তু যত দেখবে তত কিন্তু আপনার সাথে তার একটা এঙ্গেজিং তৈরি হবে। এই যে আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, আপনার সাথে আমার একটা এঙ্গেজিং তৈরি হচ্ছে, আর পরবর্তীতে ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। এখন এঙ্গেজমেন্ট আপনি কিভাবে তৈরি করবেন? আপনাকে অবশ্যই ভালো কন্টেন্ট দিতে হবে, ভালো কন্টেন্ট, কোয়ালিটিফুল কন্টেন্ট, কন্টেন্টের ভিতরে ইনফরমেশন থাকতে হবে। প্রত্যেকটা কন্টেন্টের ভিতরে চেষ্টা করবেন ভালো তথ্য, ভালো কিছু দেওয়ানোর জন্য। যদি আপনি ভালো কিছু দিতে পারেন তাহলে আপনি আপনার এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারবেন, আপনার দর্শককে ধরে রাখতে পারলে আপনার এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। নেট ফলোয়ার, নেট ফলোয়ার কি? নেট ফলোয়ার তখনই আপনার বাড়বে যখন আপনার ভিডিওটা মানুষের ভালো লাগবে, আর ভালো যখন লাগবে তখন সেই ভালো লাগার সময় মানুষ কিন্তু আপনার একটা ভিডিও যখন ভালো লাগবে, সে ওই একটা ভিডিওর কারণে আপনার পেজটাতে ঢুকবে, ঢুকে দেখবে যে আরও কিছু ভিডিও দেখানোর জন্য, আর তখনই কিন্তু মানুষগুলো আপনাকে ফলো করবে। সো মানুষ কেন ফলো করবে? আপনারা আমাকে কেন ফলো করবেন? আমার কার্যক্রম, আমার কথাবার্তা, আমার ভিডিওর কোয়ালিটি। আমি তো তেমন ভিডিওতে কোয়ালিটি দেই না, আসলে মূল আমার তো কোনো ভালো গ্যাজেট নেই, জাস্ট শুধুমাত্র মোবাইলের মাধ্যমে ভিডিওগুলো শ্যুট করা। তো যাই হোক, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ বোঝানোর জন্য চেষ্টা করেছি। যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা করবেন। অবশ্যই নেট ফলোয়ার বাড়ানোর জন্য অবশ্যই ভালো কন্টেন্ট দিতে হবে, ইনফরমেশন কন্টেন্ট, হ্যাঁ, মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি করে নিতে হবে আপনাকে। এ নেট ফলোয়ার বাড়ানোর জন্য আপনি মাঝে মাঝে লাইভ করতে পারেন, বেশি বেশি রিলস আপলোড করতে পারেন, এবং আপনি ভালো কন্টেন্ট লং ভিডিও আপলোড করতে পারেন, যেগুলো দেখে মানুষ কিছু শিখতে পারে। আর কিছু শিখতে পারলে অবশ্যই আপনাকে মানুষ ফলো করবে, এটা বাস্তবতা।